বললেন। এরপরে বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম। এরপরে বলেন, তারা যা লেখে তার কসম। এরপরে আল্লাহ বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। এরপরে আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে একটা সার্টিফিকেট দিলেন, চারিত্রিক সার্টিফিকেট। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। নবীজি 63 বছর জীবন জিন্দেগি কাটাইছেন পৃথিবীতে। 63 বছরের জিন্দেগিতে ইচ্ছা অনিচ্ছায় কোনোদিন নবীজি মিথ্যা বলেন নাই। আর জোরে বলেন সুবহানাল্লাহ।